অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আগামী দিনে অ্যাবাকাসের কী পরিকল্পনা আছে?
দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলে না, মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস কোম্পানি আজকের ডেটে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা চারটে স্টেটে সাফল্যের সঙ্গে কাজ করছি। স্টেটগুলো হচ্ছে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল। আমাদের এই চারটে স্টেটের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলে তো মোটামুটি বলতে পারেন প্রায় কভার করে ফেলেছি। আমরা এখন বাইরের দিকে আরও এগোচ্ছি। এই সব জায়গাতেই আমাদের প্রচুর সেন্টার রয়েছে। আর এই সেন্টারটা আজকেও আমাদের ওপেনিংয়ের পর এরকম আমরা একটা স্টার্ট আপ ড্রয়িং কম্পিটিশান বা এরকম কোনো অ্যাক্টিভিটি দিয়ে করাই। সেখানে আজকে আপনারা দেখেছেন যে সকাল থেকে যেরকম মানুষের ভিড় ছিল, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, সত্যি অভাবনীয়, আমাদের সত্যি খুব ভালো লেগেছে। আর এখানকার গার্জেনদের আমি বলবো সত্যি খুব সচেতন গার্জেন আর ভীষণ কোঅপারেটিভ। তারা আমাদের সঙ্গে যথেষ্ট হাতে হাত লাগিয়ে কোঅপারেট করেছে আমাদের এই কাজটাতে। সত্যি আমরা আজকে সাফল্য অনুভব করছি।
আচ্ছা, অ্যাবাকাসের আগামী দিনের এই ধরনের প্রতিযোগিতামূলক প্রোগ্রাম কি রাখা আছে? বা?
হ্যাঁ, অবশ্যই রাখা আছে। আমাদের মাইন্ড মান্ত্রা অ্যাবাকাসের তরফ থেকে ইয়ারলি কয়েকটা এরকম কম্পিটিশান করাই, ড্রয়িং তার মধ্যে একটা আছে, যেটা আগামী দিনে, এটা তো আমাদের একটা সেন্টার ওয়াইজ হয়েছে, ভেরি রিসেন্ট, আমাদের অলরেডি আমরা ফর্ম পোস্টটা ছেড়ে দিয়েছি, হতে পারে ডিসেম্বর বা জানুয়ারি মাসেই অনেকে কাজটা শুরু করে দেবে ড্রয়িংটা, যেটা একটা জাতীয় স্তরের ড্রয়িং কম্পিটিশান, যেটা আমাদের চারটে স্টেটেই হয়। এটা দুটো পার্টে হয়, সিটি রাউন্ড আর ফাইনাল রাউন্ড। আর সেখানে শুধু প্রাইজ নয়, তার সঙ্গে সঙ্গে থাকে মেমেন্টো, সার্টিফিকেট, প্লাস হচ্ছে চেক, মানে ক্যাশ অ্যামাউন্ট, যেটা তাদের হাতে তুলে দেওয়া হয়। যারা ফার্স্ট হয় তারা তিন হাজার টাকা গিফট চেক, সেকেন্ড হলে দু হাজার টাকা, থার্ড হলে হাজার টাকা, ফোর্থ অ্যান্ড ফিফথ তারা পাচ্ছে আপনার পাঁচশো টাকা করে পাবে গিফট চেক। তার সঙ্গে তো মেমেন্টো আর সার্টিফিকেট তো অবশ্যই রয়েছে। এছাড়াও যারা সিক্স থেকে আপ টু টোয়েন্টি পর্যন্ত যারা আছে তারা পাবে মেমেন্টো আর সার্টিফিকেট। এই টাইপের ড্রয়িংয়ের মধ্যে রয়েছে। এছাড়া আমাদের মেন যেটা পার্ট, যেটা আমরা অঙ্ক নিয়ে কাজ করি অ্যাবাকাসের ওপর, আমরা ম্যাথের একটা অ্যাবাকাস বাদ দিয়ে টোটাল ম্যাথ সিলেবাসে, মানে স্কুল সিলেবাসের ওপর বেস করেও আমরা একটা ম্যাথ কম্পিটিশান করাই, সেটাও কিন্তু চারটে স্টেটের মধ্যে, যেখানে আমরা চারটে তিনটে রাউন্ড থাকে, সিটি রাউন্ড, ডিস্ট্রিক্ট রাউন্ড আর ন্যাশনাল রাউন্ড। অলরেডি আমাদের সেই লাস্ট রাউন্ডের ফাইনাল, মানে এই বছরে যেটা করিয়েছিলাম ম্যাথ, তারই এবার ফাইনাল রাউন্ড চলছে। ফাইনাল রাউন্ডে সেখানেও আমাদের মেমেন্টো, সার্টিফিকেট এগুলো তো থাকেই, তার সঙ্গে সঙ্গে অবশ্যই থাকে আমাদের ক্যাশ প্রাইজ, যেটা তিন হাজার টাকা, দু হাজার টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা, এরকম সব রকমই থাকে। এই প্রজেক্টগুলো আমাদের প্রত্যেক বছর ব্যাক টু ব্যাক আমাদের আসে। আর এগুলো ছাড়াও আমাদের নিজস্ব যারা স্টুডেন্ট রয়েছে, অ্যাবাকাসের যারা স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য আমাদের কিন্তু অনেক রকম পরীক্ষার ব্যবস্থা করা আছে। কারণ আমরা প্রত্যেকেই জানি আজকের দিনে কম্পিটিটিভ টাইম, সেখানে এক্সাম ছাড়া কিন্তু বাচ্চাদের ডেভেলপমেন্ট আমরা সেভাবে ভাবতে পারি না। তার জন্য তাদের যেরকম প্রত্যেক মাসে আমরা একটা করে এক্সাম নিই, যখন লেভেল চেঞ্জ হয় তখন এক্সাম প্লাস সার্টিফিকেট তারা সব কিছু পায়। ইভেন কি তার সঙ্গে সঙ্গে একটা গ্রাফ পেজ যেখানে দেখানো হয়, তাদের প্রোগ্রেস রিপোর্ট দেখানো হয়। সেগুলো ছাড়াও আমরা একটা ডিস্ট্রিক্ট কম্পিটিশান করাই, যে ডিস্ট্রিক্ট কম্পিটিশানটা যদি ধরুন আমাদের মুর্শিদাবাদ এরিয়াটা, ডিস্ট্রিক্টটা, এই মুর্শিদাবাদে আমাদের যত সেন্টার আছে, প্রায় ছাব্বিশটার ওপর আমাদের সেন্টার রয়েছে। মুর্শিদাবাদের সব সেন্টারকে নিয়ে এসে বহরমপুরে আগে যেটা আমরা করতাম রবীন্দ্র ভবন হল, তবে লাস্ট ইয়ার আমরা যেটা করেছি জেলা পরিষদ হল, এখানে আমরা ভাড়া করে সেই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সব স্টুডেন্টকে একত্রিত করে সেখানে আমাদের রিটেন এক্সাম হয়, প্লাস হচ্ছে নকআউট মানে ভাইভা যেটা আছে সেটাও আমাদের হয়, প্লাস প্রাইজ ডিস্ট্রিবিউশন, এগুলো সব কিছু নিয়ে আমরা একটা দিন অ্যারেঞ্জ করি, সেখানে সব কিছু থাকে। এগুলো হচ্ছে শুধু আমাদের অ্যাবাকাস স্টুডেন্টদের জন্য। এছাড়াও তারা ইয়ারলি আরও একটা কম্পিটিশান পায়, যেটা হচ্ছে একটা ন্যাশনাল কম্পিটিশান, যেটা হয় আমাদের চারটে স্টেটকে একত্রিত করে, যেটা হবে কলকাতাতে, কারণ মাইন্ড মান্ত্রা অ্যাবাকাসের হেড অফিস হচ্ছে কলকাতাতে, তাই আমরা কলকাতাতে আমাদের ন্যাশনাল কম্পিটিশানটা করাই। এবারে হচ্ছে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। লাস্ট ইয়ারে আমাদের যেটা হয়েছিল সায়েন্স সিটি অডিটোরিয়ামে, বা তার আগেও হয়েছিল আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মানে আমাদের এই টাইপের হলগুলো আমরা চুজ করে করাই, যেখানে অনেক সংখ্যক স্টুডেন্ট একত্রিত হয়ে বসতে পারে। প্রায় ছ থেকে সাত হাজার টোটাল গ্যাদারিং হয় এসব জায়গায় আমাদের। তা আমাদের খুব বড় করে এই প্রোগ্রামগুলো করা হয়, এটা আমাদের প্রজেক্ট থাকে। সেখানেও কিন্তু আমাদের রিটেন প্লাস নকআউট সব কিছুই থাকে। আর আমাদের আরও একটা ইম্পর্টেন্ট পার্ট আরও জিনিয়াস, যেগুলো বাচ্চাদের ইন্টেলিজেন্সি তৈরি করে, এগুলো পার্টগুলো আমাদের থাকে।
আচ্ছা, আপনাদের আহ, পরি- আহ, সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাদের সেন্ট্রাল ওয়াইজ নাম্বার বা এই ধরনের ওয়েবসাইট কি আছে?
হ্যাঁ, মাইন্ড মান্ত্রা অ্যাবাকাসের নিজস্ব ওয়েবসাইট তো অবশ্যই আছে, সব কিছু রয়েছে। ইভেন কি আপনারা যদি ফেসবুকেও ঘাটেন যে মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস বলে লিখবেন, সেখানেও মাইন্ড মান্ত্রা অ্যাবাকাসের বিগত দিনের যে কার্যকলাপ যা যাই আছে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তাই সবাই চাইবে তার যেগুলো কার্যকলাপ আছে সেখানে পাবলিশ করতে। আমরাও করেছি, আপনারা দেখতেই পারবেন যে আমাদের ব্যাক টু ব্যাক লকডাউন থেকে শুরু করে বা তারও আগে বা এখনও যেটা চলছে, ব্যাক টু ব্যাক আমাদের কোথায় কী প্রোগ্রাম চলছে, আমি যেগুলো বললাম তার সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা সব দেখতে পারবেন। আর এইটা তো আমাদের নিজস্ব আর একটা সেন্টার ওপেন হয়েছে। আর ইতিমধ্যে স্যার আমাদের কমেন্ট করলেন যে তার এখানকার ফোন নাম্বার সব কিছু রয়েছে, বা স্ক্রিনেও নিচে দিয়ে দেওয়া হবে আমাদের ফোন নাম্বার। আপনারা যদি সেখানেও যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। মাইন্ড মান্ত্রা অ্যাবাকাসের এই সেন্টারের সঙ্গে অবশ্যই আসতে পারেন।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত শীল, আমি মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস হেড অফিস থেকে আসছি, আমি এখানকার জোনাল হেড। Thank you.